আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের আরও একটি নতুন রেসিপি। আজকে আমার রেসিপির আয়োজনে আপনাদের সাথে শেয়ার করব কচু পাতার ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে তৈরি করব কচু শাকের ভর্তা। এই কচু শাকের ভর্তাটা আজকে আমি যেভাবে তৈরি করব সেভাবে তৈরি করলে সাদা গরম ভাত দিয়ে অনায়াসে এক দুই প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। গরম ভাতের সাথে এই কচু শাকের ভর্তাটা হলে অন্য কিছু আর দরকার হবে না, এটা দিয়ে ভাত খেয়ে নিতে পারবেন। খুবই সহজভাবে আজকে এই কচু শাকের ভর্তাটা আমি শেয়ার করেছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। কচু পাতার ভর্তার জন্য এখানে আমি আমার পরিমাণ মতো কচু পাতা নিয়েছি। আমি যতটুকু ভর্তা তৈরি করব সেই অনুযায়ী এখানে আমি পাতা নিয়েছি, তবে আপনারা যতটুকু ভর্তা বানাবেন সেই অনুযায়ী কিন্তু আপনার পাতাটা নিয়ে নেবেন। তবে এই ভর্তাটার জন্য কিন্তু নরম কচু থেকে একটু পাতাটা নেবেন, তাহলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে। তবে ভর্তার জন্য শুধু পাতাটাই নিতে হবে, কোনো ডাটা নেওয়া যাবে না। এবার এই পাতাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেব, ধুয়ে আমি কুচি কুচি করে কেটে নেব। এই তো সমস্ত পাতাগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ভর্তাটার জন্য কিন্তু এভাবে পাতাগুলো কুচি করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু ভর্তাটা মিহি হবে আর খেতেও ভালো লাগবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে আমি দুই তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি আমি অনেকগুলো শুকনো মরিচ। এবার এই মরিচগুলোকে আমি একটু পোড়া পোড়া করে ভেজে নেব। তবে মরিচটা যদি আপনারা তেলে না ভাজতে চান তাহলে শুকনো তাওয়াতে কিন্তু ভেজে নিতে পারবেন। এই তো এই মরিচগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার এই কচু পাতাগুলোকে আমি দিয়ে দেব। আমি সমস্ত পাতাগুলোকে ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি। তো যতটুকু তেল আছে আমি ততটুকু তেলে কিন্তু এই শাকগুলো দিয়ে নিয়েছি, এর থেকে কিন্তু বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। কচু পাতাটা তেলের উপরে দেওয়ার পর এখন আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি রসুন। আমি রসুনের কোয়াগুলোকে খোসা ছাড়িয়ে তারপর নিয়ে এবার এর সাথে দিয়ে দিচ্ছি আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ। আমি মরিচগুলোকে কেটে ছোট ছোট টুকরো করে তারপর কেটে দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে আস্ত মরিচটাও দিতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, তবে লবণটা যদি পরে লাগে তাহলে আমি আরো লবণটা দিয়ে নেব। এবার সবকিছুর সাথে কচু পাতাটা আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে এই কচু পাতাটা কিন্তু খুবই সুন্দরভাবে সিদ্ধ করে নিতে হবে। এবার এই কচু পাতার ভিতরে আমি সামান্য একটু পানি দিয়ে দেবো কচু পাতাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। তবে বেশি পরিমাণে কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, অল্প পানি দিলেই কিন্তু হয়ে যাবে। এবার এই কচু পাতাটা খুবই ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। পাতাটা যদি ভালোভাবে সিদ্ধ হয় তাহলে ভর্তাটা কিন্তু খেতে ভালো লাগবে। তবে খেয়াল রাখবেন কচু পাতাটা যেন কাঁচা কাঁচা না থাকে, তাহলে কিন্তু ভর্তাটা খাওয়ার সময় গলা ধরবে বা চুলকাবে। পুরো হাই হিটে কিন্তু শাকটা সিদ্ধ করে নিতে হবে, এতে কিন্তু শাকের কালারটাও ঠিক থাকবে, দেখতে অনেক সুন্দর লাগবে। এই কচু পাতার ভর্তাটা অনেকভাবে তৈরি করা যায়, কিন্তু আমি যেভাবে তৈরি করছি সেভাবে তৈরি করলে খেতে কিন্তু খুবই মজার লাগে। আপনারা একবার হলো এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই তো উল্টিয়ে পাল্টে আমি শাকটা খুবই ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তবে শাকের ভিতরে পানিটা একদমই কিন্তু শুকিয়ে ফেলতে হবে, কোনো প্রকার পানি যেন না থাকে। আর এই রসুনটা কিন্তু এভাবে একটু ভেঙে দেবো, তাহলে কিন্তু খেতে আরো বেশি ভালো লাগবে। আর আমার এই রসুনটা কিন্তু খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। কচু পাতার পানিটা একদমই শুকিয়ে নিয়েছি আর একদমই কিন্তু মাখো মাখো হয়ে গেছে আর আঠালো হয়ে গেছে।
ভর্তাটার জন্য কিন্তু এভাবে আঠালো করে নিলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। কচু পাতাটা কিন্তু একদমই আমি শুকিয়ে ফেলেছি। এবার এটাকে আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। আর কচু পাতাটা যেমনই আঠালো হয়েছে তেমনই কিন্তু সবুজ রয়েছে। এভাবে সবুজ থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে, আর যে জিনিস দেখতে ভালো লাগে সেটা কিন্তু খেতেও বেশি ভালো লাগে। এবার এখানে আমি একটা বাটিতে বড় সাইজে দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি। এবার যে মরিচগুলোকে আমি ভেজে নিয়েছি সেগুলোকে আমি পেঁয়াজের সাথে ভেঙে নেব। তার সাথে আমি সামান্য একটু লবণ দিয়ে নিচ্ছি। এই ভর্তাটার জন্য কাঁচামরিচ আর শুকনো মরিচ দুটোই কিন্তু আমি ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো এক ধরনের মরিচটা এখানে ব্যবহার করতে পারবেন। পেঁয়াজ আর মরিচটা আমি খুবই ভালো করে চটকিয়ে নিয়েছি, চটকিয়ে আমি মেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দিয়েছি আমি সামান্য সরিষার তেল। তেলটা দিয়ে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। পেঁয়াজ আর মরিচের এই মাখাটা দিয়েও কিন্তু এক প্লেট ভাত খাওয়া যায়। তো আমি পেঁয়াজ আর মরিচটাও কিন্তু খুবই ভালো করে মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি পেঁয়াজ আর মরিচটা নিয়ে কচুর শাকের সাথে ভালো করে মেখে নেব। তবে আপনারা যে পরিমাণে ঝালটা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু ঝালটা এখানে দিয়ে নেবেন। আমি আমার পরিমাণ বুঝে কিন্তু ভর্তাটা ঝাল দিয়েছি। তো আমার মনে হচ্ছে আমার ভর্তাটা আর একটু ঝাল লাগবে, সেই জন্য এখানে আমি আর একটু পেঁয়াজ আর মরিচ দিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর মরিচটা দিয়ে আমি খুবই ভালো করে ভর্তাটা মেখে নিয়েছি। তো এখানে যদি আপনাদের লবণ লাগে তাহলে লবণটা একটু চেখে দেখবেন। তো আমি প্রথমে যে লবণটা দিয়েছি তাতে কিন্তু আমার হয়ে গেছে, আমার আর কোনো লবণ দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু সরিষার তেল, তার সাথে দিয়ে দিয়েছি আমি এক ফালে লেবুর রস। আর এই লেবুর রসটা কিন্তু অবশ্যই দেবেন, লেবুর রসটার কারণে কিন্তু ভর্তার স্বাদটা আরো দ্বিগুণ লাগবে। তবে লেবুর রসটা দেবার আর একটা কারণ হচ্ছে লেবুর রসটা দিলে কিন্তু গলাটা চুলকাবে না। এবারে লেবুর রসটা দিয়েও কিন্তু আমি খুবই ভালোভাবে মেখে নিব। তো লেবু রসটা দিয়ে খুব ভালো করে মেখে নিলেই হয়ে যাবে আবার দুর্দান্ত স্বাদের কচু পাতার ভর্তা। তো আপনারা যারা এভাবে কচু শাকের ভর্তাটা এখনো তৈরি করে খাননি তারা একবার হলো এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন, এটা কিন্তু খেতে খুবই মজার হয়ে থাকে। সবকিছুর সাথে খুবই সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। এবার গরম সাদা ভাতের সাথে পরিবেশন করে নিব। তো বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন কতটা সহজ আর সিম্পল ভাবে তৈরি হয়ে গেল খুবই পুষ্টিগুণে ভরপুর আমার কচু পাতার ভর্তা। এই ভর্তাটা গরম সাদা ভাতের সাথে খেয়ে দেখবেন, এটা হলে অন্য কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছে করবে না, এটা দিয়ে সব ভাত খেতে পারবেন। যারা এখন এভাবে কচু পাতার ভর্তাটা খাননি এভাবে খেয়ে দেখতে পারেন, বারবারই এটা কিন্তু খেতে ইচ্ছে করবে। খুবই সহজভাবে আমি এই কচু পাতার ভর্তাটা তৈরি করে দেখিয়েছি। তো আশা করছি আমার আজকের সহজ ভর্তা রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তো আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।